নমস্কার, BP News বাংলায় আপনাদের স্বাগত জানাই। আমরা এখন দাঁড়িয়ে আছি বিক্রমপুর, hoogly জেলার আরামবাগ মহকুমার অন্তর্গত বিক্রম বিক্রমপুর শ্মশান kali মন্দিরে। এই kali মন্দিরের কাহিনী এবং রহস্যময় ইতিহাস আপনাকে সত্যি চমকে দেবে।
শ্মশান kali দশম মহাবিদ্যার প্রথম বিদ্যা kali বা কালিকার এক রূপ। শাস্ত্রমতে দেবী কালিকা ব্রহ্মময়ী, তিনি নিরাকার ও সাকার উভয় রূপেই অবস্থান করেন।
বলার তো নতুন করে কিছু নেই বাবা, বলছে যে ভক্তরা বলবে মানুষ উপকার পায়, বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে আসেন। আর মা মায়ের অশেষ কৃপা, সেটা আমরাও অনেক ক্ষেত্রে দেখেছি।
বাংলায় প্রায় সব শ্মশানেই শ্মশান kali পূজা হয়। কোথাও নিত্য, আবার কোথাও বা বাৎসরিক পূজা হয়ে থাকে। তেমনি আরামবাগের বিক্রমপুরের এই শ্মশান kali মায়ের কাহিনী আজ আপনাদের তুলে ধরব। শাস্ত্রমতে মা কালীর রূপ শত সহস্র। তাই কমলাকান্ত ভট্টাচার্য তার শ্যামা সঙ্গীতে বলেছেন, শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত হে। আরামবাগের বিক্রমপুর শ্মশান kali মন্দির hoogly জেলার আরামবাগের অন্তর্গত একটি বিখ্যাত মন্দির। এটি আরামবাগ পাণ্ডুগ্রাম রোডের পাশে অবস্থিত এবং এখানে মা কালীর পুজো করা হয়। মন্দিরটি একটি আধ্যাত্মিক স্থান হিসাবে পরিচিত।
ভালো করে বলুন। এখানে গমখালি ছাউনি ছিল, দুপাশে দুটো মায়ের মন্দির। বাবা নিজে এসে ইট গেঁথে ফেলে দিয়েছিল। গোটা একটা মরার মাথা গোটা, আর এখানে গোটা পনেরো হবে কোথায়, বাবা নিজে আনতে গেছে চার পাঁচজন মিলে এনে মাকে প্রতিষ্ঠা করেছে। একটা ছেলে আর একটা মেয়ে কালীকে তৈরি করেছে আইবুড়ো বেলায়, কিন্তু ছোট্টবেলাতে। তাই দুজনকে এখানে রেখেছিল, দুজনকে নিয়ে বাবা নিজে চলে গেছে। kalimaa করে তৈরি করেছে।
বহুত দিনের জিনিস এটা, এই ষাট বছর আরও বেশি হবে, ষাট সত্তর আশি বছর হবে।
আনুমানিক আজ থেকে প্রায় ষাট থেকে সত্তর বছর আগের কথা। কথিত আছে এই মন্দিরে এলে নাকি দুরারোগ্য ব্যাধি মানুষও উপশম পায় মায়ের দয়ায়। মা এখানে অতি জাগ্রত। মা এখানে বিরাজ করছেন ভক্তদের মনস্কামনা পূর্ণ করার জন্য।
আমরা বর্ধমান থেকে আসছি, মানে ঘুরতে ফিরতে আসছি, মনে হয় মা সব কিছুই করাই মা। আমরাও জানা, হ্যাঁ, খুব জানি, অনেক উপকার পেয়েছি।
খুব জাগ্রত। আপনারা অনেক উপকার পেয়েছেন মায়ের দয়ায়।
সবারই জন্য আসছি যে ভালো হবে।
চৈত্র মাসের অমাবস্যার বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। মন্দিরের পাশেই শিব মন্দির রয়েছে। মা ভুবনেশ্বরীও আছেন এই মন্দিরের পাশে। অতি জাগ্রত এই মন্দিরে অসংখ্য ভক্ত ও পূর্ণার্থী বা যাত্রীগণ আসেন ওষুধের আশায়। এখানে এসে মায়ের কাছ থেকে ওষুধ গ্রহণ করেন এবং রুগীকে সেই ওষুধ খাইয়ে বাঁচিয়ে তোলেন। এই রীতি চলে আসছে প্রায় ষাট সত্তর বছর ধরে। এই মন্দিরটির ইতিহাস সম্পর্কে বিস্তারিত তথ্য খুব বেশি না পাওয়া গেলেও তবে এই স্থানটি স্থানীয়ভাবে একটি গুরুত্বপূর্ণ স্থান। মন্দিরটি বিক্রমপুর শ্মশানকালী মাতা মন্দির নামে পরিচিত। শ্মশানকালী শব্দটি থেকে বোঝা যায় এটি শ্মশানের কাছে অবস্থিত এবং এখানে কালীর এই বিশেষ রূপটি পূজা করা হয়। শ্মশানকালী সাধারণত সৃষ্টি স্থিতি প্রলয় ও শক্তি দেবীর হিসাবে পূজিত হন মা এখানে। বহু ভক্ত দূর দূরান্ত থেকে ছুটে আসে মায়ের এই কৃপা লাভের জন্য। কৃপাময়ী মা আজও বিরাজ করছেন তাঁর ভক্তদের মঙ্গল কামনার্থে।
সব রোগের হয়, সব কিছু ভালো হয় এইটাই।
আপনার তো দশকর্মার দোকান দেখতে পাচ্ছি, এই যে বোতল, বোতলে জল, কি হয় জলটা কি হয়?
হ্যাঁ হ্যাঁ, চান জল হিসেবে নেয়, চান জল হিসেবে যাত্রীরা নেয়।
কি হয়? তাহলে আপনি তো ভালো জানবেন, এখানে যাত্রীরা আসেন, আপনি কথা বলেন, এমন কিছু অনুভব অনুভূতি নেই যে মা উপলব্ধি করতে পেরেছেন মা এখানে আছেন?
হ্যাঁ, আমি মা আছে, আমরা ডাকি সেইটুকু, আমরা কি করে উপলব্ধি করতে পারবো? কিন্তু এক একটা কথা এমনই বিশ্বাসী আছে, হলেও যায়।
hoogly থেকে অরিন্দম, BP News Bangla.